italy visa নিয়ে সুখবর দিতে যাচ্ছে italy এম্বাসি। এম্বাসি ইতালির যে ওয়েবসাইট আছে সেখানে বড় একটা সুখবর আপনাদের জন্য, যারা ইতালির জন্য এম্বাসিতে ভিসা জমা দেওয়ার জন্য কাগজপত্র জমা দিয়েছেন, এখন ভিসা হবে রকেট গতিতে। এর আগে আমি বলে আসছিলাম, কিন্তু আপনারা বিশ্বাস করেন নাই, আপনারা শুধু বিভিন্ন উল্টাপাল্টা কথাবার্তা বলছেন। আজকে আমি প্রমাণ সহকারে এম্বাসির ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে তারা ওয়েবসাইটে একটা প্রেস রিলিজ করেছে এখানে আপনাদের জন্য, সেটাই আমি আজকে দেখাতে চলেছি। তো আপনারা নিজেরাও দেখতে পারবেন। তো আমি আপনাকে দেখাই দিতেছি আপনারা নিজেরা কীভাবে দেখবেন। আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগল ক্রোমে গিয়ে, হ্যাঁ, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা ওখানে এম্বাসি দি ইতালিয়া লিখবেন। লেখার পরে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট ঢুকবেন, এম্বাসি দি ইতালিয়া ঢাকা। ঢোকার পরে এই ওয়েবসাইটে আসবে। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখবেন যে press release embassy processing of outstanding work visa application, ঠিক আছে, ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশন আউটস্ট্যান্ডিং ভাবে আপনাকে দিবে, ঠিক আছে, মানে খুব দ্রুত। এটা আমি বাংলা করে আপনার দেখাচ্ছি, এটা কপি করলাম, এটাকে আমি বাংলা, এই যে বাংলা করলাম, দূতাবাসের অসামান্য কাজের ভিসার আবেদন প্রক্রিয়াকরণ, ঠিক আছে। নেক্সটটা দেখেন, এই যে 3 অক্টোবর 2024, মানে আজকে আমি 4 অক্টোবর ভিডিও করতেছি, আর 3 অক্টোবর নিউজটা দিয়েছে ওয়েবসাইটে, ইতালিয়ান বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এখানে কোনো বিভ্রান্তমূলক কথাবার্তা নেই, প্রমাণ সহ আমি ভিডিও দিলাম, প্রমাণ সহ। আমি প্রমাণ সহ কোনো কথা বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে ইনফরমেটিভ সব তথ্য থাকে। আপনারা যারা আমার চ্যানেল নতুন দেখবেন ভিডিওটা, তারা অবশ্যই আমার এই যে যদি ফেসবুক পেজ থেকে দেখা থাকেন Shahidul Islam RL Tube এই পেজটা ফলো করবেন, এবং এই যে ইউটিউব চ্যানেলে Shahidul Islam RL Tube এই পেজটা, মানে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন। এখন আপনাদেরকে আমি বিস্তারিত বলতে যাচ্ছি যে তারা কনফারেন্সে, তারা এই যে প্রেস কনফারেন্সে যে কি নিউজটা দিয়েছে আপনাদের জন্য, তা আমি প্রথম থেকে দেখাচ্ছি। প্রেস কমিউনিকে 3 অক্টোবর 2024, 3 অক্টোবর 2024-এর একটা প্রেস রিলিজ করেছে এম্বাসি থেকে, এম্বাসির পক্ষ থেকে। তো আপনারা যারা আন্দোলনের কথা ভাবতেছেন, আন্দোলন টান্দোলন এখন করতে যায় না, এখন অবশ্যই রিল্যাক্সে থাকেন, ইনশাল্লাহ ভিসা হবে, টেনশন নিয়েন না, ঠিক আছে। সবাই দেখেন আমি এখন কি বলতে যাচ্ছি। এখন দেখেন, তারপরে একে বলছে এই যে এখানে ওই যে এটা আমি কপি করলাম, বাংলা করে আপনাকে দেখাচ্ছি, যেহেতু যারা ইংলিশ বুঝেন না, যারা ইংলিশ বুঝেন দেখে দেখে পড়ে নেবেন, যারা ইংলিশ বুঝেন না, যারা ইংলিশ তারা বাংলা দেখাচ্ছে। এই যে কিছু কাজের ভিসা আবেদনকারী 7 অক্টোবর 2024 আয়োজন করা পরিকল্পনা করেছে। মানে এটা বলছে 7 অক্টোবর, মানে আজকে 4 তারিখ, তো 3 দিন পরে ভিসা, হিউজ পরিমাণ ভিসা দিবে, তারা একটা পরিকল্পনা করছে 7 অক্টোবর কিছু ভিসা দিবে।
এমন প্রদর্শনের উল্লেখ করে ইতালির দূতাবাস 9 সেপ্টেম্বর পূর্ববর্তী প্রেস বিজ্ঞপ্তির পাশাপাশি 11 সেপ্টেম্বর মোফাইয়ের সাথে যৌথ বিবৃতি স্মরণ করতে চায় এবং নিম্নলিখিতগুলি স্পষ্ট করে। ঠিক আছে, এই যে ব্যাপারটা দেখতেছেন আপনারা, ইংলিশেও দেখে নেবেন আপনারা যারা বুঝেন, আর না দেখলে বাংলা তো আপনাকে বুঝাই দিচ্ছি। নেক্সট, তারপর নেক্সট প্যারাতে কি বলছে, নেক্সট প্যারাটা আমি আবার কপি করে আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি। হ্যাঁ, যারা বাংলা সুন্দর করে বুঝাই বুঝাই দিচ্ছি। এই দেখেন, ভিসা বিভাগের আউটপুট বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। দেখেন, বাংলাদেশের ভিসা বিভাগের আউটপুট মানে আপনাদের ভিসা দেওয়ার জন্য তারা পদক্ষেপ নিয়েছে অলরেডি, সেটা আপনাকে জানিয়ে দিয়েছে, যা ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বাংলাদেশে ভিসা প্রদানকারী বৃহত্তম সংস্থা। যারা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বাংলাদেশেও ভিসা প্রদানকারী একটা বৃহত্তম সংস্থা, এটা বুঝাইতে চাইছে, বুঝছেন? যারা ইংলিশ বোঝেন না, বাংলা সুন্দর করে বুঝাই দিচ্ছি। নেক্সট প্যারা কি বলছে দেখেন, নেক্সট প্যারা আবার কপি করলাম আমি, কপি করে আবার বাংলা করলাম। এটা আপনাদের স্বার্থে আমি করতেছি। দূতাবাসে হাজার হাজার কাজের বিষয়ের আবেদন নিয়ে কাজ করছে, এমন ক্রমান্বয়ে সংখ্যা বাড়ানোর লক্ষ্যে পাসপোর্ট ফেরত দেওয়া শুরু করেছে। 2 মাসের মধ্যে বর্তমান ব্যাকলগের একটি উল্লেখযোগ্য অংশ মুছে ফেলার লক্ষ্য। ঠিক আছে, মানে 2 মাসের মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যা, হ্যাঁ, আপনাদেরকে ভিসা দিবে, নাহলে পাসপোর্ট ফেরত দিয়ে দিবে। যাদের ভিসা হওয়ার মতো ভিসা দিয়ে দেবে, না হলে পাসপোর্ট ফেরত 2 মাসের মধ্যে। আপনারা একটু অপেক্ষা করেন, দেখবেন যে রকেট গতিতে কীভাবে ভিসা হয়, আপনারা অবশ্যই একটু অপেক্ষা করেন। তারপরের স্টেপে কি বলছে, আবার পরের স্টেপে আমি কপি করে বাংলা করে দেখালাম। বিষয়টা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। হ্যাঁ, আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবেদনকারীকে সচেতন হতে হবে যে একটি নুল্লস্তা কাজের অনুমোদন থাকা ভিসা প্রদানের গ্যারান্টি দেয় না, কারণ দুর্নীতি এড়াতে এবং জাল নথি শনাক্ত করার জন্য নির্দিষ্ট চেক করা হয়। বুঝতে পারছেন? মানে আপনি আবেদনকারী সচেতন হইতে হবে। এটা নুলস্তা কাজের অনুমোদন, আপনার একটা নুলস্তা দিয়েছে মানে আপনি কাজ করতে পারবেন না, আপনাদের মালিকের ডকুমেন্ট সব ঠিক থাকতে হবে, ঠিক আছে? জাল নথি মানে জাল নথিটা যেগুলো চেক করার জন্য একটু সময় লাগে, এটাই ওরা আশা করে বুঝাইতে চাইছে, ঠিক আছে? ওকে, তারপর নেক্সট প্যারা দেখেন, নেক্সট প্যারা আবার কপি করলাম। হ্যাঁ, কি বলছে নেক্সট প্যারা আবার এখানে পেস্ট করলাম। এই যে দেখেন, দূতাবাস হাইলাইট করতে চায় যে, মানে দূতাবাস আবার উল্লেখ করে জানাইতে চায়, কি কি হাইলাইট করতে চায়, তারা ভিসা বিভাগটি ভিসার অন্যান্য বিভাগে ক্রমবর্ধমান সংখ্যক আবেদনের মুখোমুখি হচ্ছে, যা কাজের ভিসার মতো গুরুত্বপূর্ণ, যেমন অধ্যয়ন, পারিবারিক পুনর্মিলন, পুনর্বাসন এবং ব্যবসা। মানে এরা বলছে যে তাদের কাছে ইম্পর্টেন্ট ওয়ার্ক ভিসা এবং study visa, family reunion visa, হ্যাঁ, এবং বিজনেস ভিসা, এগুলো সবই ওনার কাছে গুরুত্বপূর্ণ। এরা তারা হাইলাইট করে এটা জানাই দিয়েছে ভালো করে, ঠিক আছে? এটাই এখানে বুঝতে চাইছে। ওকে, তারপরে নেক্সট প্যারায় কি দেখেন, এই যে নেক্সট প্যারাটা আবার কপি করলাম, কপি করার পরে এটা আবার পেস্ট করলাম। এখানে দেখেন নেক্সট প্যারায় কি বলছে, দূতাবাস স্মরণ করে যে সমস্ত ভিসার সিদ্ধান্ত সময় এবং আপিল পদ্ধতি সহ শুধুমাত্র ইতালীয় প্রযোজ্য আইন ও প্রবিধানের উপর নির্ভর করে। মানে দূতাবাস স্মরণ করে যে ভিসা সিদ্ধান্ত, সময়, আপিল পদ্ধতি সহ, মানে ভিসা দিবে যে আপনাকে, এটা সিদ্ধান্তটা সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। এটা যার italy আইনের উপর নির্ভর করে, মানে italy আইনে যারা সঠিকভাবে আবেদন করছে বা মালিকের কাগজপত্র italy আইন অনুযায়ী ঠিক আছে, মানে সে এতগুলা শ্রমিক নিতে সে সক্ষম। তাহলে অনেকে মালিক দেখা যায় যেখানে একজন বা দুজন নিতে পারবে, সে 10 জন 20 জন আবেদন করে, আবেদন করলে সে 10 জন 20 জন পায় না, কিন্তু একজনই কিন্তু সে নিতে পারে। এখানে সেটাই বোঝা যায় যে italy যে আইন আছে তাদের প্রবাসী যে আইন, সেই আইন অনুযায়ী আপনাকে ভিসাটা দিবে। তারা এটা যাচাই বাছাই করতে একটু সময় লাগে, এটাই বুঝাইছে। কিন্তু এই সামনের তারিখেই মনে করেন যে আপনাকে ভিসা দেওয়ার একটা সুন্দর একটা সুখবর আপনাকে দিবে। তারপর পরের স্টেপ দেখেন, পরের স্টেপে দেখাচ্ছি সম্পূর্ণ নিউজ রিলিজটা আমি আপনাদেরকে দেখাবো প্রমাণ সহ, কোনো দুই নম্বরই না, এখানে একদম ওয়েবসাইটে খুলে একদম আপনাদের দেখাচ্ছি। ভিসা এবং মাইগ্রেশন সমস্যা দূতাবাসের এজেন্ডার প্রধান অগ্রাধিকার, ঠিক আছে। ভিসা এবং মাইগ্রেশন সমস্যা, এই আপনার দূতাবাসে এই ভিসা এবং মাইগ্রেশনের সমস্যাটা সমাধান তারা অগ্রাধিকার দিয়ে করে থাকে, এটা তারা বুঝাইছে। তারপরে নেক্সট, দূতাবাস বর্তমান সমস্যা সমাধানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। দূতাবাসের সমস্যাটা আছে এটা তারা প্রতিশ্রুতিবদ্ধ, তারা সুন্দর করে বুঝাই দিছে। এবং আবেদনকারীদের বোঝার আশা করে, মানে আপনারা যারা আবেদনকারী আছেন তাদেরকে বুঝাইতে চাচ্ছে যে তারা ভিসা মাইগ্রেশন সমস্যাটা তারা প্রধান অগ্রাধিকার দিয়ে থাকে, ভিসা এবং মাইগ্রেশনটা। এবং দূতাবাস বর্তমানে সমস্যা, যে সমস্যাটা হচ্ছে এটা তারা অবশ্যই সমাধান করবে, অবশ্যই অবশ্যই সমাধান করবে, সেজন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ, ঠিক আছে, তারা অঙ্গীকার প্রতিশ্রুতিবদ্ধ। এবং আবেদনকারীকে যারা আবেদন করছে তাদেরকে বোঝা উচিত, মানে তাদেরকে ধৈর্য ধরার জন্য বলো, তাদেরকে যারা জানে বুঝে যে এটা সময় সাপেক্ষ ব্যাপার বা একটু এগুলা যাচাই বাছাই করতে একটু সময় লাগে, অরিজিনাল ডুপ্লিকেট, সেজন্য তারা একটু সময় চাচ্ছে, এটা এখানে বোঝা যাচ্ছে। কিন্তু এবং সামনে এই পুরাটাই হলে আপনাকে দিয়ে দিলাম। দেখেন এম্বাসি ইতালিয়ানে কিছু এই যে ছবি দিয়েছে আমাদের ডক্টর ইউনূস স্যারের এবং এই যে জর্জিয়া মেলোনির ছবি আছে, দেখতেছেন এখানে ভালোই একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এবং আশা করি সামনে খুবই খুবই ভালো একটা খবর পাবেন। এবার এর আগে 9/9/2024 একটা প্রেস রিলিজ দিছিল, এটা আপনাদেরকে বুঝাই দিছি, আমার চ্যানেলে ভিডিও আছে এর আগেরটা। তারপরে এখানে দেখতে পারেন বিভিন্ন, আপনারা এখান থেকে ওয়েবসাইটে ঢুকে আপনারা নিজেরা দেখতে পারেন। আমি তারপর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাই দিলাম, তারপরে না বোঝেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি একটু ইংলিশ পড়ে একটু আর একটু বুঝাই দিচ্ছি আপনাদেরকে। এই যে তারা এই যে some work visa application are planning, তারা কিছু ওয়ার্ক ভিসা জন্য প্ল্যানিং করতেছে 7 অক্টোবর 2024, মানে আর 3 দিন পরে, 3 দিন পরে কিছু ভিসা দিবে, প্ল্যানিং করতেছে, হ্যাঁ 7 অক্টোবরের মধ্যে দিবে। The embassy of Italy would like to press release. আচ্ছা, এই যে তারা যে পিছনে যে 9 সেপ্টেম্বরে যে কিছু প্রেস রিলিজ দিছিল, যেটা কথা বলছিলাম আমি, এই যে 11 সেপ্টেম্বর কেয়ারফুলি the following, ঠিক আছে।
এই যে গেছে যে 9 সেপ্টেম্বর, এই যে আমি বলছিলাম এই যে 9 সেপ্টেম্বরে যে প্রেস লিস্টটা দিছিল, এটা উপরে দেখবেন, এটার মধ্যে কিছু প্রেস লিস্ট তারা জানাই দিছে, মানে তাদের বিষয়ে তারা কি কাজ করতেছে না করতেছে, সামনে কি করবে এবং প্রাধান্য দিচ্ছে বাংলাদেশের ভিসা অনেক জমা হয়ে আছে, এগুলো তারা ক্লিয়ার করে দিবে, এইটাই তারা এখানে বলছে, ঠিক আছে। এই যে বুঝাইতে চাইছিলাম তারা। এখন দেখেন আপনার প্রেস রিলিজের মাধ্যমে কমপ্লিটলি আপনাদেরকে ওয়েবসাইট বের করে আপনাদেরকে বুঝাই দিলাম। তারপরে না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কোনো তথ্য লাগলে, কারো ইতালির এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগলে, কারো ডি ফর্ম পূরণ করতে হলে সঠিকভাবে, এবং যদি চান আপনারা যে কোনো তথ্যের জন্য আমাকে ভয়েস দিতে পারেন হোয়াটসঅ্যাপে। অবশ্যই ভয়েস দেবেন, কেউ ফোন দিবেন না হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আগে ভয়েস দেবেন, আমি ফ্রি হলে আমি আপনাদেরকে ব্যাক করবো। ওকে, তা এই ছিল আপনাদের জন্য গরম গরম খবর। হ্যাঁ, ইতালির সামনে বিচার হতে যাচ্ছে, কেউ টেনশন নিন না ইনশাল্লাহ। সামনে যতই ইউনূস স্যার চলে আসছে আমাদের, ইনশাল্লাহ এখন থেকে আর ভিসা পেতে আমাদের কোনো সমস্যা হবে না। আর আমার পেজটাও দেখলেনই, Shahidul Islam RL Tube, এই চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার যে YouTube channel Shahidul Islam RL Tube, এটাও আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু না বুঝলে কমেন্টস করবেন। এবং এখানে ইউরোপ সম্বন্ধে যে ভিডিওতে ক্লিক করবেন, ভিডিও ক্লিক করলে যেখানে আবার এখানে শত শত italy নিয়ে ভিডিও আছে, italy জমা দেওয়া থেকে শুরু করে একদম ফাইল প্রসেসিং, ইমেল করা থেকে শুরু করে একদম ভিসা বের হওয়া পর্যন্ত যত ধরনের ভিডিও দরকার আপনার সব ভিডিও আপনারা এখানে আমার চ্যানেলে দেখতে পারবেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, দেখবেন সব কিছু আপনারা জানতে পারবেন। ডি ফর্ম ক্যাম্প পূরণ করতে কেউ কিসে সার্টিফিকেট নিতে হয়, সব ভিডিও এখানে দেওয়া আছে আপনাদের ইউরোপ সম্বন্ধে, কীভাবে টাকা লেনদেন করবেন, কী কী ডকুমেন্ট ভিএফএস জমা দেবেন, ইতালির জন্য কী ডকুমেন্ট লাগে, মানে সব কিছু A to Z। মানে italy ইউরোপ সম্বন্ধে এমন কিছু নাই যেখানে আমার ভিডিও না আছে, আপনাদের সব দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং ফেসবুক পেজেও সেম, পেজেও সেম ভিডিও ছাড়া আছে। আপনার ফেসবুক লাগলে, ভালো লাগলে ফেসবুক থেকে দেখতে পারবেন, ভালো লাগলে ইউটিউব থেকে দেখতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও আজকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।